বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল হেলালের ফ্যাশন থেকে সবাইকে ধন্যবাদ। তো আজকে নতুন এই ভিডিওতে আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সদ্য নিয়ে আসা নতুন কিছু কালেকশন দেখাবো। দেখুন, এটা স্টোনের কাজ করা, এগুলো পার্টি আবায়া, খুবই গর্জিয়াস আবায়া। দেখুন, চেরি কাপড়ের উপরে স্টোনের কাজ করা এবং এই স্টোনগুলো ডাবল হিটে বসানো, হিট প্রেস মেশিনে ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং প্রত্যেকটি সাইজ হবে 52, 54 এবং 56। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের আবায়া। কয়েকটা কালার হবে, একে একে দেখাবো। খুবই সুন্দর একটি কালেকশন এবং প্রত্যেকটার সাথেই ওড়না থাকছে, অনেক বড় একটি ওড়না, অনেক লম্বা এবং বর্ডারে স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস একটা ডিজাইন, খুবই সুন্দর। এবং এগুলো আমরা খুচরা দাম রাখছি 1990 টাকা। 1990 টাকা। যারা পাইকারি নিতে চান তাদের জন্য রেট অবশ্যই আলাদা। পাইকারি নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে। পাইকারি রেট অবশ্যই কম হবে এবং খুচরা প্রাইস হচ্ছে 1990 টাকা। হ্যাঁ, আরেকটা খুব সুন্দর একটা কালার, কালারটা আসলে কি নাম আমি ঠিক মানে এখন মনে করতে পারছি না। এবং এই স্টোনগুলো ডাবল হিটে বসানো, ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং ফেব্রিক্স হচ্ছে খুবই হাই কোয়ালিটির চেরি ফেব্রিক্স। এবং যারা চেরি ফেব্রিক্স ব্যবহার করেন তারা জানেন গরমে খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল একটি কাপড়। আচ্ছা, প্রত্যেকটার সাথে ওড়না থাকছে। এটা হচ্ছে coffee colour, light coffee colour এবং প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56 এবং খুবই সুন্দর এবং গর্জিয়াস একটি ডিজাইন। হ্যাঁ, যে কোনো পার্টিতে আপুরা পরবেন, খুবই ভালো লাগবে। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। অর্ডার করতে চাইলে পছন্দের আবায়াটির একটি স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব ডেসক্রিপশনে বা টাইটেলে দিয়ে দেব। পছন্দের আবায়াটির একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেব। এটা হচ্ছে কপার কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। এটার ওড়না দেখি, ওড়না অনেক লম্বা, অনেক বড় একটি ওড়না থাকছে এবং ওড়নার বর্ডারেও স্টোনের কাজ করা। দেখুন, হ্যাঁ, এবং খুব সুন্দর ফিনিশিংয়ের কাজ করা, কোনো একটা পাথরও মিসিং পাবেন না। চমৎকার ফিনিশিং। এগুলো আমাদের হিট প্রেস মেশিনে বসানো, ডাবল হিটে বসানো, ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, হ্যাঁ, তারা এটা নিতে পারেন। 52, 54 এবং 56 সাইজ হবে এবং বডি অনেক বেশি হবে, ফ্রি সাইজ। এবং কালো কালারটা খুব অসাধারণ লাগছে। হ্যাঁ, এটা আসলে দেখতে খুব ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে ডিজাইনটা, বিশেষ করে ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন। 52, 54, 56 সাইজ হবে। পছন্দের বোরকাটির একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানার বিস্তারিত দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, ঢাকার ভিতরে সর্বোচ্চ দুদিন আর ঢাকার বাহিরে সর্বোচ্চ 4 দিন এর ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আমরা এখন দেখব শর্ট আবায়া। এটা হচ্ছে কন্ট্রাস্ট শর্ট আবায়া, খুবই চমৎকার ডিজাইন। যারা শর্ট আবায়া পছন্দ করেন তারা নিতে পারেন। এটা হচ্ছে মিক্সড, এটা কন্ট্রাস্ট ডিজাইন। উপরে যে ফেব্রিক্সটা এটা হচ্ছে রয়্যাল সিল্ক। হ্যাঁ, এগুলো আসলে বাংলাদেশি না, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা কাপড়, রয়্যাল সিল্ক কাপড়। এটা ধরেই খুব ভালো লাগতেছে, খুবই কমফোর্টেবল। এবং আরেকটা নিচের পার্টটা হচ্ছে চেরি ফেব্রিক্স। চেরি ফেব্রিক্স একটা ইউনিক ডিজাইন, শর্ট আবায়া। একটু ধরে খাড়া করে দেখো। হ্যাঁ, এই যে দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং আরেকটা আছে এদিকে ডলে, হ্যাঁ ডলে আছে, দেখুন খুবই চমৎকার। যারা শর্ট আবায়া পছন্দ করেন তারা নিতে পারেন। অনেকগুলো প্রিন্টের হবে, এক এক করে দেখাচ্ছি আমরা। এই আরেকটা প্রিন্ট, বডি ফ্রি সাইজ। এই আরেকটা প্রিন্টের হবে, সামনে থেকে দেখাই। উপরের পার্টটা হচ্ছে রয়্যাল সিল্ক, নিচেরটা হচ্ছে চেরি ফেব্রিক্স। রয়্যাল সিল্ক এবং চেরি ফেব্রিক্সের সমন্বয়ে তৈরি এটা। এগুলো সব ফ্রি সাইজ শর্ট আবায়া, এগুলো সবগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে, এটা আরেকটা প্রিন্ট, অনেকগুলো প্রিন্ট হবে, একে একে দেখাবো, ঠিক আছে? একটা একটা করে দেখাও, অনেকগুলো প্রিন্ট তো প্রত্যেকটা ডিটেলস দেখাইতে গেলে সময় লেগে যাবে অনেক। এবং বলি, এই শর্ট আবায়াগুলো আমরা দিচ্ছি মাত্র 990 টাকায়। এটা হচ্ছে খুচরা প্রাইস বললাম। যারা পাইকারি নিতে চান সর্বনিম্ন 6 পিস নিতে হবে। পাইকারি নিতে গেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাইকারির ক্ষেত্রে রেট কম হবে, অবশ্যই আলাদা রেট হবে। অনেকগুলো প্রিন্ট হবে, এক এক করে দেখাচ্ছি।
খুবই সুন্দর এবং খুব গর্জিয়াস একটা প্রিন্ট এখন দেখছি আমরা, কালো এবং উপর রয়্যাল সিল্ক কাপড়, এবং এই রয়্যাল সিল্কগুলো খুবই কমফোর্টেবল এবং গরমের জন্য খুবই আরামদায়ক। যেসব আপুরা আসলে এদিক সেদিক ঝটপট রেডি হওয়ার জন্য এই শর্ট আবায়াগুলো পরা খুবই সহজ। এগুলো আজকেই ফ্যাক্টরি থেকে নিয়ে আসা হয়েছে এবং আজকে আপনাদেরকে ভিডিও করে আমরা দেখাচ্ছি। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের শর্ট আবায়া। ঠিক আছে, দেখি একটা একটা করে দেখি। এবং যদি কেউ আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের শোরুমের অ্যাড্রেসটাও আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে ইসমাইল ম্যানশন, ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা নিউ মার্কেটের পাশেই, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই, ঢাকা গাউসিয়া মার্কেট এবং ইসমাইল ম্যানশন একদম একসাথেই। এবং আরেকটা ঠিকানা বলছি, প্লেন মসজিদ, যেটা যারা চেনেন এলিফ্যান্ট রোড প্লেন মসজিদ, প্লেন মসজিদের ঠিক ডান পাশে আমাদের শোরুমটা হচ্ছে নিচতলা। একে একে সব প্রিন্ট আমরা দেখাচ্ছি। এগুলো ফ্রি সাইজ, এটা শর্ট আবায়া, এগুলো হচ্ছে রয়্যাল সিল্ক এবং চেরি ফেব্রিক্সের কম্বিনেশনে তৈরি করা। অনেকগুলো প্রিন্ট হবে, এক এক করে সব দেখাচ্ছি আমরা। কালোর ভিতরে হবে, বিভিন্ন কালারের হবে, যার যেটা পছন্দ, আপনাদের যেটা পছন্দ সেটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আর সাথে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা বিস্তারিত দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভেতরে সর্বোচ্চ দুদিন এবং ঢাকার বাইরে 4 দিন লাগবে ডেলিভারি হতে। খুবই সুন্দর একটা প্রিন্ট এবং গরমেও এগুলো খুবই আরামদায়ক। এদিক সেদিক যেতে বা ঝটপট রেডি হওয়ার জন্যে এই শর্ট আবায়াগুলো পরা খুবই সহজ। অনেকগুলো প্রিন্ট হবে।
একে একে সব দেখাচ্ছি আমরা। এবং এই শর্ট আবায়াগুলো ফ্রি সাইজের। এটা হচ্ছে রয়্যাল সিল্ক এবং চেরি ফেব্রিক্স দুটার সমন্বয়ে। এবং এই ফেব্রিক্সগুলো বলে রাখি, এগুলো কিন্তু আসলে বাংলাদেশে এর না, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স। এগুলো খুবই হাই কোয়ালিটির এবং যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেন, আর নতুন করে কিছু বলার নাই আসলে। যারা আমাদের শোরুম থেকে নিয়েছেন তারা জানেন যে ফেব্রিক্সগুলো আসলে কীরকম। খুবই সুন্দর একটা প্রিন্ট, লাইট কালারের ভিতরে, ডিপ কালারের ভিতরে সব প্রিন্টই আছে। এটা একটা খুবই সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে। এবং ফেব্রিক্সগুলো ধরেই খুব ভালো লাগছে, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক এই ফেব্রিক্সগুলো এবং গরমের জন্যে খুবই কমফোর্টেবল। এবং এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, এবং প্রত্যেকটাই ইউনিক। এবং এগুলো প্রাইস আমরা রাখছি মাত্র 990 টাকা খুচরা। আর যারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে রেট অবশ্যই কম হবে। পাইকারি নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন যারা পাইকারি নিতে চান। পাইকারি নিতে হলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর খুচরা নিতে হলে নিতে পারবেন, সেক্ষেত্রে পছন্দের আবায়াটির একটি স্ক্রিনশট আমাদের দিবেন, নাম, ঠিকানা, বিস্তারিত ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন কালেকশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।